Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি ভালো আছি বলতে ঠান্ডার জন্য কথাগুলো কেমন লাগছে, তো এমনি ভালো আছি। আর এই দেখো পচা সুমিয়া, দেখতেই পাচ্ছ সুমিয়া এখন খাবার খাচ্ছে। আর এই দেখো বিছানার ওপরটা দেখো একবার, কত সুন্দর করে আমি পাহাড়ের মতো সাজিয়ে রেখেছি, একটার পর একটা, একটার পর একটা, দেখেছো? এই দেখো এখনও গোছানো হয়নি বিছানাপত্র, আমি শুধু সরিয়ে সরিয়ে দিয়েছি, কারণ সুমিয়ার খেতে লেট হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম একটু পরেই গোছাবো। এখন আপাতত এই মুহূর্তে এরকম করে রেখে দিই, তো এইভাবেই রেখে দিয়েছি। এখন সুমিয়াকে খাবারটা খাওয়াচ্ছি। এই দেখো সুমিয়ার মন ভালো নেই, দেখেছো? সুমিয়া ঠিক করে এখনও নিঃশ্বাস নিতে পারছে না, তো সেই জন্য সুমিয়ার মনটা ভালো নেই। ওর মনে হয় ঠান্ডা আর কমবে না, ওর ঠান্ডা 12 মাসের মতো লেগে থাকে। বাঙালিদের যেমন 12 মাসে 13 পার্বণ, ওরও ঠিক সেই রকম 12 মাসে 13 মাসই ওর ঠান্ডা লেগে থাকে। যতই ওকে অ্যান্টিবায়োটিক খাও, ওষুধ খাও, গ্যাস দাও, সেই সেম ঠান্ডা লেগেই থাকে। আর গরমকালই বা কি আর শীতকালই বা কি, ও সবসময়ই ঠান্ডা লেগে থাকে। তো সুমিয়াকে কি খাওয়াচ্ছি চলো তোমাদেরকে একবার দেখি। সুমিয়া এখন খাচ্ছে বিস্কুট খাচ্ছে। আর এই যে সুমিয়ার জল বিস্কুট, আর এই যে সুমিয়ার সঙ্গী, কি বলো তো এটা? হ্যাঁ, তোমরা ঠিক বুঝতে পেরেছো, এটা সুমিয়ার ওষুধ। সুমিয়াকে খাওয়াতে দেরি হয়ে যাচ্ছিল, সেই জন্য কোনো কিছু করে উঠতে পারিনি। সুমিয়াকে এখন খাবারটা খাইয়ে ওষুধ খাইয়ে তারপরে গোছানো ভালো করে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। সবজিপত্রও ছিটানো আছে, অসুবিধা নেই। কিছুটা তরকারি কেটেছি আর কিছুটা বাকি আছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো যা যা করব, মানে প্রতিদিনকার মতো, যেমন প্রতিদিন দেখাই তোমাদের সারাদিন কি করছি যতটুকুনি পারি। বুঝতেই পারছো একা একা ভিডিও করি তো একটু অসুবিধা হয়, আর যে কোনো কাজ করতে একটু দেরি হয়েই যায়, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে একটা কথা বলবো আমি, একদম বেশি কথা বলবো না, সেটা ফরফর করে বলবো, ফরফর ফরফর করে বলবো, ফরফর করে। তারাও অত দাও তো, কোনটা? আরে থুরি, ওইটা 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 ওখানে আছে, ওইটা দাও। আর দেখো এই গ্যাসটা দেখছো তোমরা, দেখতে পাচ্ছ? আমার মা কি করতো, এই গ্যাসটাকে এরকম করে নিয়ে এরকম করে মুখের মধ্যে দিত, দিয়ে এটা আছে না, আর দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা আমি হাতে ধরে, ছোট মানুষ তো ধরতে পারছি না, এটা দেখেছো, আর মুখের মধ্যে দিয়ে এটাকে আরাম আরাম করে তাপ দিত।
কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না। আমার মা জানো তো কি করে যে পড়াশোনা করেছে, আমি তো অবাক হয়ে যাই, আমি তো অবাক। এটা দেখো, এটা আছে এরকম করে খুলতে হয়, দেখেছো? খুলে মুখে এরকম করে দিয়ে তারপরে স্প্রে করতে হয়। আর আমার মা একটা গাধা গাধা, এটা শুদ্ধ মুখের মধ্যে ঢুকে এরকম করে স্প্রে করতো। তাহলে ভাবো আমার বাবার পয়সাগুলো সব জলে গেল, এরকম করে ভাসতে ভাসতে জলে চলে গেল। আমার দিদি পড়াশোনা করে না, ওই পয়সাগুলো সব এরকম জলের উপরে ভাসতে ভাসতে সব চলে গেল। এমনি সুমিয়ার বাবা পয়সা নেই বলো, আমার সুমিয়ার বাবা এমনি গরিব মানুষ, পয়সা নেই। সুমিয়ার জন্য ওষুধ কিনতে কিনতে পয়সা সব শেষ। তার মধ্যে আর একটা কাজ হয়েছে, তারাও তোমাদের বলছি। সুমিয়ার মা একটা বড় সলো এত বড় অসুখ পাঠিয়েছে, সেটাও বলছি। তাকাও বন্ধু, তাকাও, আর বন্ধুদের তাকাও, ওকে তাকাও,
কি তাকাবো?
তাকাও তাকাও তাকাও, দাঁড়াও দেখাচ্ছে, দাঁড়াও। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো, আর দেখো কি হয়েছে, দেখো, আর দেখো, দেখেছো এটা কি হয়েছে আমার মার? আর দেখো, এটা হচ্ছে একটা টিউমার হচ্ছে। ডাক্তারের কাছে সুমিয়ার মা গেছিল, গিয়ে ডাক্তার বলেছে ছবি করতে। সুমিয়ার মা আর দেখো এতগুলো টাকা জলে দিয়েছে, 2000 টাকা এমন করে ভাসিয়ে দিয়েছে। সুমিয়ার বাবা 2000 টাকা, এই ছবিটা করতে 2000 টাকা নিয়েছে। এখন এটাকে বটি দিয়ে কাটতে হবে, বুঝেছো? এই দেখো, এটা বটি দিয়ে এরকম করে কাটতে হবে, না হলে হাত আস্তে আস্তে এরকম ব্যাকা হয়ে যাবে, ডাক্তারে বলেছে, বলো। আর আমার মা আর সুমিয়ার মাথা মুথা মা বলছে ওসব কিছু করবো না, পয়সা এত খরচ হয়ে যাবে, এত খরচ হয়ে যাবে, এত খরচ হয়ে যাবে বলে আমার মা করছে না। আমার তো খুব মন খারাপ, খুব মন খারাপ আমার। এত কত শুনছে না কারো,
আর চোখের মধ্যে আঙুল ঢুকে গেল।
এত কত শুনছে না। ডাক্তাররা বলেছে অপারেশন করতে, জানো? এই দেখো আমার মার টেনশন হয়ে গেছে এত মাথায় যে সুমিয়ার এত ওষুধ, আবার এটা অপারেশন করতে গেলে আবার এত টাকা লাগবে।
বুঝেছো? তাও করছে না, চিন্তায় চিন্তায় আমার মা তো নুগা হয়ে গেল। পলিসি ছবিটা দেখাও, ছবিটা ওই হাতের ছবি করেছে ওটা দেখাও ওদের। দেখবা তোমরা ছবি দেখবা, দাঁড়াও দেখো ছবি, দেখাও ছবি, ছবি দেখাও, ছবিটা দেখাও ওদের দেখাও। এখন দেখাবোই না, তুই দে, ফোন তো ফুলিয়ে গেল, আবার পরে বলবো, ঠিক আছে? ফোনটা ফুলিয়ে গেল, তুই দে।
তো এই যে সুমিয়া বসে আছে, গলায় বেল্টটা দিয়ে দিয়েছি, তাহলে কি হবে ঘাড়টা উঁচু করে থাকবে। আর এইদিকে দেখো বেলা 10টা বাজে, তো এখনও কোনো কাজ মানে রান্না হয়নি। সুমিয়াকে কম্বল দিয়ে মুড়িয়ে বেল্টটা দিয়ে ওকে একটু বসিয়ে রাখলাম, ও একটু বসে থাক। আর আমি এইদিকে দেখো সুমিয়াকে বসিয়ে রেখে দিয়ে চলে এসেছি, ও এখন চুপচাপ বসে থাকবে আর আমি এদিকে রান্না করব আর সুমিয়াকে দেখে আসবো।
একবারে স্নান করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর মাছের জন্য এখানে আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো ওই জন্য আরও স্নানটা করে নিলাম যে অনেকটাই দেরি হয়ে গেল, আবার কখন করব, তো সেই জন্য একবারে স্নান করে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে প্যাকেটের মধ্যে মাছ আছে। তো কি মাছ এনেছে আজকে, কি রান্না হবে চলো তোমাদেরকে দেখাই।
খুব মাছটা, এই মাছটা আমাদের বেশিরভাগ খাওয়াই হয়, তোমরা জানো এটা কি মাছ হতে পারে, আশা করি আন্দাজ করতে পারবে। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে কি মাছ এটা। তো এই যে বলো কি মাছ এটা, এই দেখো কি মাছ দেখো, আশা করি সবাই চিনতে পারছো এটা কি মাছ। ঠিক বলেছো, এটা হচ্ছে শোল মাছ। তো আজকে এই মাছটাই রান্না করব, আর কি কি রান্না করব অবশ্যই অবশ্যই দেখাবো তোমাদের।
তো এই দেখো মাছগুলো আমি ভালো করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে আমি লবণ হলুদ দেব। হলুদটা দিয়ে দিলাম একটু বেশি করে, আর লবণও আমি দিয়ে দিলাম। লবণটা একটু কম কম মনে হচ্ছে, তো আর একটু লবণ আমি দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিয়ে ভেজে এই দেখো তরকারি করে নিয়েছি। তরকারি বলতে মাছ ফুটছে আর কি, শেষের দিকে মাছটা নামিয়ে নেবার। সুমিয়ার খাবার হচ্ছে ওখানে সবজি। এরপরে এর ভিতরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তো তরকারিটা প্রায় আমার শেষের দিকে, তো এবার তরকারিটা আমি নামিয়ে নেব। রেডি তরকারি। এই দেখো কেমন হয়েছে তরকারির কালারটা।
এটা কি বলতো, মাখা হচ্ছে গরম গরম, এটা হচ্ছে মান সিদ্ধ। কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, কাঁচা লঙ্কা এখন খুঁজে পাচ্ছি না, সেই জন্য গানটা মনে পড়ে গেল। ও এই যে রে, এরপরে নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে, এই যে নুন দিচ্ছি, নুন দিচ্ছি, তেল দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে এইবার মাখছি। এটাই আমাদের আজকে রান্না, সেটাই তোমাদেরকে বলছি যে এটাই আজকে আমাদের রান্না। এই সিদ্ধটা মাখতে গিয়ে ওই গানটা মনে পড়ে গেল, তাই তোমাদেরকে একটু বললাম। আচ্ছা করে মেখে এবার মান সিদ্ধ আমরা খাবো। কে কে খাবে চলে আসো। আজকে আমাদের মাছের ঝোল, মান সিদ্ধ, কালকের একটু চচ্চড়ি তরকারি আছে, ওটা দিয়ে খাওয়া হবে। আর সুমিয়াকে অন্য কিছু দিয়ে দেবো। চলো টাটা, খাবারটা খেয়ে নিই।
ভাত খেতে গেলেও ছবি তুলতে হয় বলো তো? ভাত খেতে কেউ শান্তি নেই। সুমিয়ালা কোন কিছু তো শান্তি নেই। এখন দুটো ভাত খাচ্ছে, সে সারাদিন পরে তাও ভিডিও করছে, সব সময় শুধু ভিডিও করে। সকালবেলা আম করলাম, তাও সবাইকে দেখাচ্ছে, দেখো সুমিয়া কত আম করছে, কত আম। আবার এখন ভাত খাচ্ছে, এখনো আবার ভিডিও করে দিচ্ছে। এরকম করলে হয় সব সময় বলো? আমি সকাল থেকে কিছু খাইনি গাইস, এখনই দুটো ভাত খাচ্ছি। কত আম করেনি সকাল থেকে জানো বলো? ছবি তুলে দিচ্ছে তোমার, তুমি হাম করছো তাই, তুমি হাম করছো তাই ছবি তুলে দিচ্ছে। হাম করতে হচ্ছে বলো ছোট বেবিটাকে। হ্যাঁ তুমি খেয়ে নাও, না না তুমি খেয়ে নাও। আমাকে ছবি তুলতে আছে বলো, দুটো খাচ্ছি তাই না? সারাদিন করলে এখন রাত্রিবেলা দুটো হাম করছে, সারাদিন কিচ্ছু খায়নি বলো।
তো সন্ধেবেলায় এই দেখো খাবার হচ্ছে পেঁয়াজি হবে। এর ভিতরে বেসন, চালের গুঁড়ো, লঙ্কা, আর লঙ্কাটা অনেকটা বেশিই দিয়েছিলাম, ঠান্ডা লেগেছিল, খেতে ভালোই লাগে ঝাল ঝাল পেঁয়াজি। তো এ প্রায় মাখা হয়ে গেছে, এবার ভাজতে শুরু করে দেব পেঁয়াজিটা। এই দেখো পেঁয়াজিগুলো ভেজে নেওয়া হচ্ছে। ভাজতে ভাজতে অনেকগুলো খেয়েও নিয়েছে, অল্প কটা আমার জন্য পড়েছিল লাস্টে, বেশি ছিল না। তো পেঁয়াজি ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। তো সন্ধেবেলা টিফিনটাও কিন্তু একদম জমে যাবে। আর এই দেখো বাসনপত্র ধুয়ে মেজে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। কালকে আবার আমাকে ডাক্তারের কাছে যেতে হবে রিপোর্ট দেখাতে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।